নমস্কার কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টু তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবস্যা চলে গেল কিন্তু সেই বষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাছি নাদির আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন টহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে না দেরালি আমি আর কত বড় হব আমার মাথা এ ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা ওরালগুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরেরা আশ উৎসব ও বিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁই বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল kieu kotha rakhena namaskar